এর জন্য সিম্পলি canva অ্যাপটি ওপেন করব। ওপেন করার পরে ভিডিও এরপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আরেকটি ভিডিও আছে, এরপর ক্লিক করব। এরপর ক্লিক করে প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করা মাত্রই এ ধরনের একটি পেজ শো করবে। তো আমি আপলোডসের উপরে ক্লিক করব। আপলোডসের উপরে ক্লিক করার পরে আপলোড ফাইল এরপর ক্লিক করব। এরপর ক্লিক করে আপনি যে জায়গায় পর্যন্ত ট্রাভেল করতে চান সে জায়গার একটি ফটো অথবা ভিডিও নিয়ে নেবেন। তো আমি সে জায়গার একটি ভিডিও নিয়ে নিয়েছি, তো ভিডিওটিকে আপলোড করে দিলাম। ভিডিওটি আপলোড হয়ে গেলে আমি ভিডিওর উপরে ক্লিক করে দিব। তো ভিডিওটি আমার canva পেজে শো করছে। তো এই ভিডিওটিকে আমি একেবারে কোনাতে নিয়ে চলে যাব। কোনাতে নিয়ে যাওয়ার পরে আর এই কোনাতে চেপে ধরে আমি এর পেজের সমান করে দিব। এরপর আমি একটি টেক্সট বক্স নিব, তার জন্য টেক্সটের উপরে ক্লিক করব। একটি টেক্সট বক্স নিলাম, দিয়ে এখানে এর জায়গার নাম রেখে দিলাম দুবাই আইল্যান্ড। যে টেক্সটটিকে একেবারে মাঝামাঝি রেখে দিলাম। মাঝামাঝি রেখে দিয়ে ফন্টের উপরে ক্লিক করলাম। ফন্টের উপরে ক্লিক করে আমি এখান থেকে একটি ফন্ট চুজ করে নিলাম, দিয়ে কালার উপর ক্লিক করলাম, একটি কালার চুজ করে নিলাম, দিয়ে ইফেক্ট এরপর ক্লিক করলাম। এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমার এই ইফেক্টটি পছন্দ হচ্ছে, আমি এটির উপর ক্লিক করলাম। বাস এটির উপর ক্লিক করে আবার তার উপর ক্লিক করলাম। ক্লিক করে এর ব্যাকগ্রাউন্ডে যে কালারটি আছে সে কালারটি কত পার্সেন্ট থাকবে তা এখানে সেট করে দিব। বাস ছেচল্লিশ রেখে দিয়ে তার নিচে দেখুন কালার লেখা আছে, তার এই সাইডে দেখতে পাচ্ছেন কালারের শো করছে। আমি এরপর ক্লিক করব, দিয়ে একেবারে ব্ল্যাক কালারটি সিলেক্ট করব, ব্ল্যাকের উপর ক্লিক করে দিলাম। তো এই যে দেখুন আমার লেখাটি কত সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে। তো সিম্পল আমি ক্রস বাটনে ক্লিক করে দেব। ক্রস বাটনে ক্লিক করে আবার ক্রস বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটু সাইডে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখুন অ্যানিমেট নামে একটি অপশন আছে, অ্যানিমেশন নামে, এরপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাব। তো আমি এই অ্যানিমেশনটি সিলেক্ট করছি, এরপর ক্লিক করলাম। ক্লিক করে আবার এরপর ক্লিক করব। ক্লিক করে এখানে তিনটি অপশন পেয়ে যাচ্ছি। তো আমি এর ইন্টেন্সিটিটা এই জায়গা পর্যন্ত রেখে দিলাম, দিয়ে ক্রস বাটনে ক্লিক করে দিলাম, দিয়ে আমি এই পেজটিকে ডাউনলোড করে নিব। তাই তীরের ওপর ক্লিক করলাম, ডাউনলোডের উপর ক্লিক করলাম, টেক্সটের ভিডিওটি ডাউনলোড হয়ে গেল। এখন আমি সেম রেশিওর আরেকটি পেজ নিয়ে নিব ক্যানভাতে। দেখুন আমি সেম রেশিওর আরেকটি পেজ নিয়ে নিয়েছি। তো আমি আবার আপলোডসের উপরে ক্লিক করব। আপলোডসের উপর ক্লিক করে আপলোড ফাইলের উপর ক্লিক করে যে ফাইলটি আমি এখনই ডাউনলোড করলাম canva থেকে, সে ফাইলটিকে আমি আপলোড করে নিব। আপলোড করার পরে আমি সে ফাইলটিকে আবার canva পেজে নিয়ে এসে এর সমান করে দিলাম। আমি ভিডিওর উপর ক্লিক করব। ক্লিক করার মাত্র এই যে দেখুন এখানে দেখাচ্ছে আট পয়েন্ট থ্রি সেকেন্ড। আমি এত বড় ভিডিও তৈরি করব না, পাঁচ সেকেন্ডের ভিডিও তৈরি করব। আমি এটিকে সাইড থেকে কেটে নিচ্ছি, এরপর ক্লিক করে বাস কেটে নিলাম, দিয়ে ফাইভ সেকেন্ড করে দিলাম। দিয়ে এলিমেন্টসের উপরে ক্লিক করব। এলিমেন্টসের উপরে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচে স্ক্রল করব, এখানে দেখুন শেপস নামে একটি অপশন আছে, এখান থেকে আমি একটি শেপস নিয়ে নেব। এই টাইপের শেপসটিকে আমি একেবারে কোনাতে করে দিলাম, দিয়ে এর পেজ অনুযায়ী এটিকে আমি এইভাবে লম্বা করে নিয়ে কালারের উপর ক্লিক করে আমি এর কালারটি চেঞ্জ করে দিলাম। দিয়ে আবার এই পেজটির উপরে ক্লিক করে আমি এটিকে কোনার দিকে নিয়ে চলে যাব, মাঝামাঝি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আবার এলিমেন্টসের উপরে ক্লিক করব। এলিমেন্টসের উপরে ক্লিক করে এখানে লিখে দিব রিয়েল প্লেন, লিখে সার্চ করে দেব। সার্চ করার পরে গ্রাফিক্সের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের অপশন পাবেন। তো এখানে দেখুন এই প্লেন, এই টাইপের প্লেন আপনি চুজ করবেন। তো এই প্লেনটি আমার পছন্দ হচ্ছে না, তারপরও আমি এর উপর ক্লিক করলাম, ক্লিক করে ডিলিট করে দিলাম। কেন ডিলিট করলাম, ভিডিওটি কন্টিনিউ করুন। দিয়ে আবার এলিমেন্টসের উপর ক্লিক করব। যে প্লেনটি আমি সিলেক্ট করেছিলাম তার নিচে দেখুন ম্যাজিক রিকমেন্ডেশন নামে একটি অপশন চলে এসেছে। তো সি ওয়ালের উপর ক্লিক করব, সেই টাইপের প্লেনগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এই প্লেনটি আমার পছন্দ হচ্ছে, এটির উপর ক্লিক করে সিলেক্ট করে নিলাম। এখানে ছোট্ট একটি বিন্দু দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করে আমি এটিকে এভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে একেবারে প্লেনটিকে মাঝামাঝিতে রেখে দিয়ে একটু কোনা এ সাইডে নিয়ে আসলাম। আপনি অবশ্যই এই জিনিসটি খেয়াল করবেন, প্লেনের নিচে যে কালারিং পেজটি আছে সেইটি যেন প্লেনের পাখার বাইরে না যায়। দেখুন আমি তার নিচে দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আবার আমি এলিমেন্টসের উপরে ক্লিক করে একটি শেপস নিয়ে নিলাম, নিয়ে এর কালারটি চেঞ্জ করে দিলাম। কালারটি চেঞ্জ করে একটি বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে আমি এইভাবে ঘুরিয়ে নিয়ে একটু নিচে স্ক্রল করে পজিশনের উপরে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড, এরপর ক্লিক করে এই যে দেখুন সেই শেপসটি প্লেনের পাখার নিচে চলে গেছে, তাই না? এখন এটিকে প্লেনের পাখার নিচে এইভাবে সেট করে দিয়ে কপি করে নিব। কপি করে সেম পদ্ধতিতে পজিশনের উপর ক্লিক করে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে বাস এইভাবে এটিকে সেট করে দেব। এই যে দেখুন হয়ে গেল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি যতগুলো এখানে পেজ সেট করেছি সবটিকে একটি গ্রুপে সেট করতে হবে। কিন্তু কম্পিউটারে গ্রুপ তৈরি করা অনেক অনেক সহজ, ফোনে গ্রুপ তৈরি করা অনেক অনেক কঠিন। তো কিভাবে তৈরি করবেন একটু ভালোভাবে দেখবেন, না তো একটু যদি মিস করে দেন আপনি গ্রুপ তৈরি করতে পারবেন না। আর গ্রুপ যদি না তৈরি করতে পারেন এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন না। গ্রুপ তৈরি করার জন্য প্রথমেই যে আমি কালারিং বড় পেজ নিয়েছিলাম এরপর ক্লিক করব, এরপর ক্লিক করে থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস শো করবে। নিচে দেখুন সিলেক্ট মাল্টিপল নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করব। এরপর ক্লিক করে প্লেনের উপর ক্লিক করব।
ক্লিক করে আমি এই দুটিকে একটু সাইডে করে দিব, দিয়ে ছোট ছোট শেপ দুইটিকেও সিলেক্ট করে নিব। সিলেক্ট করে উপরে দেখুন ব্যাক একটি বাটন আছে, এরপর ক্লিক করব। ক্লিক করে নিচে একটু স্ক্রল করে গ্রুপের উপর ক্লিক করব। বাস, আমি যতগুলো এখানে পেজ নিয়েছিলাম সবটি কিন্তু একটি গ্রুপ হয়ে গেছে। এখন এর কাজ কি দেখুন, এরপর ক্লিক করে যখন আমি এটিকে এই সাইডে নিয়ে যাব, প্রত্যেকটি এক সাইড একসাথেই হটা নড়া বা নড়াচড়া যাই বলুন করবে। তো আমি সিম্পলি আমি এটিকে টেনে একেবারে শুরুতে নিয়ে চলে গেলাম। শুরুতে নিয়ে যে এইভাবে আমি জুম করে এইভাবে জুম আউট করে আমি এটিকে ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে প্রথম পেজে চলে আসব। আসার পরে একটি টেক্সট বক্স নিয়ে আমি যেখান থেকে ট্রাভেল করছি তার নাম লিখে দেব। আমি চাপাই লিখলাম, চাপাই টু লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ফন্টের উপর ক্লিক করে আমি ফন্ট চেঞ্জ করে নিলাম। ফন্ট চেঞ্জ করে কালার চেঞ্জ করলাম। ইফেক্টসে গিয়ে একটি ইফেক্ট সেট করলাম, অ্যানিমেশন সেট করলাম। অ্যানিমেশন সেট করে দেওয়া মাত্রই আমাদের প্রথম ভিডিওর প্রথম পেজটি তৈরি হয়ে গেছে। এখন এই দ্বিতীয় পেজটি তৈরি করা আরো অনেক সহজ সহজ কিন্তু তার আগে আপনাকে একটি কাজ করতে হবে। এখানে একটি প্লাস বাটন দেখতে পাচ্ছেন, এরপর ক্লিক করব। ক্লিক করে এরপর ক্লিক করে আমি এখানে দেখুন লেখা আছে ম্যাচ অ্যান্ড মুভ, এরপর ক্লিক করব। ক্লিক করার পর আবার এরপর ক্লিক করে আমি এটিকে টু করে দেব। টু করার পরে ক্রস বাটনে ক্লিক করব, দ্বিতীয় ক্লিপে চলে যাব। দ্বিতীয় ক্লিপে যাওয়ার পরে এই যে প্রথমে যে আমি একটি গ্রুপ তৈরি করেছিলাম, এই গ্রুপের উপর ক্লিক করে আমি আস্তে আস্তে এ সাইডে নিয়ে গিয়ে একেবারে এন্ড লাইন পর্যন্ত নিয়ে চলে যাব। বাস হয়ে গেল। দেখুন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। আপনাকে আমি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। তো সিম্পলি আমি এটিকে এখন ডাউনলোড করে নিব। তাই তীর বাটনের উপর ক্লিক করে ডাউনলোডের উপর ক্লিক করলাম, আবার ডাউনলোডের উপর ক্লিক করলাম। আমাদের প্রথম অ্যানিমেশন ডিজাইন তৈরি। আমরা চলে যাব দ্বিতীয় অ্যানিমেশন ডিজাইন। এই দ্বিতীয় অ্যানিমেশন ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে যে আমি যে সাইজের পেজ নিয়েছিলাম সেম সাইজের পেজ আমি এতেও ইউজ করব। তার জন্য সিম্পলি আমি পেজটি নিলাম, নেওয়ার পরে এলিমেন্টস এর উপরে ক্লিক করব। এলিমেন্টস এর উপরে ক্লিক করার পরে সার্চ বক্সে গিয়ে লিখব ক্লাউড স্কাই। লেখার পরে এ ধরনের ইন্টারফেস আসবে। তো আমি ফটোর উপর ক্লিক করছি। ফটোর উপর ক্লিক করে এই জায়গা থেকে আমি একটি ফটো চুজ করব। তাই আমি ফটোটি পছন্দ হচ্ছে, এটিকে চুজ করে কোনাতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে সাইজ অনুযায়ী ফটোটিকে আমি সেট করে দিলাম। সেট করার পর অংশটুকুকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমি এই ফটোটিকে ছোট করব, যাতে এই টাইপের ফটো আমি তার নিচে আরেকটি সেট করতে পারি এই পেজে। তো আমি ফটোটিকে ছোট করে আমি একেবারে মাঝামাঝিতে ফটোটি নিয়ে আসলাম। আসার পরে আমি কোনার উপর ক্লিক করে দিব। কোনার উপর একটু ছোট করলে এখানে বুঝতে পারবেন দুইটি ফটো এখানে সেট করা যাবে কিনা। তো এই টাইপের দাগ এসে গেছে, তার মানে আমি আরেকটি তার নিচে ফটো সেট করতে পারবো। এটি রেখে দিয়ে আমি এলিমেন্টস এর উপর ক্লিক করলাম। এলিমেন্টস এর উপর ক্লিক করে আবার সার্চ বক্সে গিয়ে রিভার লিখে দিলাম। রিভার লিখে আবার ফটোর উপর ক্লিক করলাম। ক্লিক করে এই জায়গা থেকে আমি একটি ফটো চুজ করে নেব। তো আমি এই ফটোটি চুজ করলাম। চুজ করে এর নিচে আমি একেবারে এর সমান সমান এ করে আমি এর নিচে এটিকে সেট করে দিব। সেট করে এটিকে একটু ছোট করে দিলাম। এই যে দেখুন এর সমান হয়ে গেল। আমি বাকি অংশটুকুকে কেটে দেব নিচের, এই দেখুন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এই ফটোটাকে এখন এক্সপোর্ট করে নিব। এক্সপোর্টের উপর ক্লিক করলাম, ক্লিক করে ডাউনলোডের উপর ক্লিক করলাম। এখানে ভিডিও সিলেক্ট করা আছে, এরপর ক্লিক করে পিএনজি সেট করলাম। পিএনজি সেট করে ব্যাকগ্রাউন্ড রিমুভের উপর ক্লিক করলাম, ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। বাস আমার ফটোটি ডাউনলোড হয়ে গেল। ফটোটি ডাউনলোড করা হয়ে গেল। আমি থ্রি ডটের উপর ক্লিক করব, ক্রিয়েট ডিজাইনের উপর ক্লিক করব। ক্লিক করে নিচে একটু স্ক্রল করে এখানে ভিডিও নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করব। আমার সেই একই সাইজের পেজটি আমি আবার নিলাম। নেওয়ার পরে আমি যে ফটোটি রিসেন্টলি আমি ডাউনলোড করলাম সে ফটোটিকে আমি আপলোড করব। তাই আপলোডের উপর ক্লিক করলাম। আপলোডের উপর ক্লিক করে ফটোটিকে আপলোড করে আমি ক্যানভা পেজে নিয়ে আসলাম। ক্যানভা পেজে নিয়ে এসে এখানে যেহেতু দুইটি ফটো আছে, এই প্রথম ফটোটিকে আমি এখানে সেট করব। তার জন্য এভাবে জুম করে বাস প্রথম ফটোটিকে সেট করলাম। সেট করে আমি এখন দ্বিতীয় ফটোটিকে সেট করার জন্য একটি দ্বিতীয় পেজ নিব। তাই প্লাস বাটনের উপর ক্লিক করে আমি এই ফটোটিকে এখানে চেপে দ্বিতীয় ফটোতে নিয়ে চলে যাব। দেখুন দ্বিতীয় ফটোটিও এখানে চলে এসেছে। দ্বিতীয় ফটোটি তার নিচে আছে, তার জন্য একটু ওপরে স্ক্রল করে এই ফটোটি এখানে সেট করে দিলাম। সেট করার পরে প্রথম ক্লিপে চলে আসবো, এলিমেন্টস এর উপর ক্লিক করব, সার্চ বক্সে গিয়ে লিখবো ক্লাউড লিখবো। লেখার পরে গ্রাফিক্স এর উপর ক্লিক করব। ক্লিক করে এখান থেকে একটি আমার মনের মতন বা পছন্দ মতো একটি ম্যাগ নিয়ে নিব। নেওয়ার পর আমি এটিকে নিচে সেট করব। সেট করে দিয়ে সেম পদ্ধতিতে এর দ্বিতীয় ক্লিপে চলে যাব, গিয়ে এটিকে এখানে পেস্ট করে দিয়ে এটির ওপরে সেট করব। প্রথম ক্লিপের নিচে দ্বিতীয় ক্লিপের ওপরে সেট করব। বাস এটিকে ওপরে সেট করে দিলাম। সেট করার পরে প্রথম ক্লিপে আসার পরে আবার এলিমেন্টস এর উপর ক্লিক করে রিয়েল প্লেন লিখে সার্চ করে দিব। লেখার পরে এখানে বিভিন্ন ধরনের প্লেনের ফটো পেয়ে যাবেন। তো আমি ফটোর উপর ক্লিক করছি। ক্লিক করে এমন প্লেন চুজ করবেন যে প্লেনের একেবারে ফ্রন্ট দেখা যাচ্ছে, অর্থাৎ তার চেহারা দেখা যাচ্ছে। যেমন আপনি আমার চেহারা দেখতে পাচ্ছেন এই টাইপের। তো এই দেখুন তার ফেস দেখতে পাওয়া যাচ্ছে, এই টাইপের একটি প্লেন প্লেন নিলাম। নেওয়ার পরে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ইফেক্টের উপর ক্লিক করে বিজি রিমুভ এর উপর ক্লিক করা মাত্র এর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে এই ফটোটিকে আমি একেবারে মাঝামাঝিতে সেট করে দিব। একটু নিচে স্ক্রল করব, পজিশনের উপর ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড এরপর ক্লিক করব। কেননা আমি যে ম্যাপটি সেট করেছি তার যেন পিছে থাকে প্লেনটি, তাহলে দেখে একটু রিয়েল লাগবে। তাই আমি প্লেনটিকে দ্বিতীয় ক্লিপেও কপি করে নিব। তার জন্য দ্বিতীয় ক্লিপে আসার পরে কপির উপর ক্লিক করে এই প্লেনটিকে আমি এখানে সেট করে দিলাম। বাস দ্বিতীয় পেজেও এটি এই প্লেনটি কপি হয়ে গেল। তো এটিকেও একেবারে মাঝামাঝিতে সেট করে দিব।
সেট করে দিয়ে সেম পদ্ধতিতে নিচে স্ক্রল করে পজিশনের উপর ক্লিক করবো, ব্যাকগ্রাউন্ড এর উপর ক্লিক করবো। বাস আমার ক্লিপটি তৈরি হয়ে গেছে। প্রথম ক্লিপে আসার পরে একটি টেক্সট বক্স নিব। টেক্সট বক্স নিয়ে আমি যেহেতু ঢাকা থেকে কোনো এক দেশে যাবো, যেমন ধরুন আমি ঢাকা থেকে হজ করতে যাচ্ছি মক্কায়, আমি এখানে ঢাকা লিখব, লিখে এর ফ্রন্ট চেঞ্জ করব, এর কালার চেঞ্জ করব, দিয়ে একটি ইফেক্ট সেট করে দিব, তাহলে আমার এর লেখাটিও সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো সেম পদ্ধতিতে আমি দ্বিতীয় ক্লিপে যাব, একটি টেক্সট বক্স নিয়ে টু লিখে দেব। লেখার পরে এখানেও একটি ফ্রন্ট চেঞ্জ, এখানে ফ্রন্ট চেঞ্জ করব, কালার দিব, অ্যানিমেশন সেট করব, চাইলে পরে আপনি বাদও দিতে পারেন। আমি ইফেক্ট সেট করে ছেড়ে দিলাম। এই যে দ্বিতীয় যে পেজটি দেখতে পাচ্ছেন, সেম পেজটিকে আমি এখন ডুপ্লিকেট করব। তাই এই পেজের উপর ক্লিক করে ডুপ্লিকেটের উপর ক্লিক করা মাত্রই পেজটি ডুপ্লিকেট হয়ে গেল। এখন এই যে টু লেখাটি আছে এটিকে ডিলিট করে দিব। ডিলিট করার পরে ফ্রেমের মধ্যে যে প্লেনটি দেখতে পাচ্ছেন এই প্লেনটিকে একেবারেই জুম করে নিব। তাই এটিকে কোনাতে করে এইভাবে করে জুম করে এই যে দেখুন জুম করে দিলাম। জুম করা হয়ে গেলে আমি প্রথম ক্লিপে চলে আসবো। আসার পরে প্রথম ক্লিপটি পাঁচ সেকেন্ড দেখাচ্ছে, তাই না? তো এটিকে আমি আড়াই সেকেন্ড করে দিব, অর্থাৎ টু পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিব। দ্বিতীয় ক্লিপটিকে টু পয়েন্ট সিক্স সেকেন্ড, আর তিন নম্বর এই ক্লিপটি আছে এটিকে আমি ওয়ান সেকেন্ড করে দিব। ওয়ান সেকেন্ড করার পরে আবার প্রথম ক্লিপে চলে আসবো। আসার পরে প্লাস বাটনে ক্লিক করব, এরপর ক্লিক করব, সাইডে একটু স্ক্রল করে ম্যাচ অ্যান্ড মুভ, এরপর ক্লিক করে অ্যাপ্লাই বিটুইন অল পেজ, এরপর ক্লিক করা মাত্র আমার প্রত্যেকটি প্লাসেই সেট হয়ে যাবে। তার মধ্যে আবার এরপর ক্লিক করে আমি এটিকে ফুল করে দিব। ফুল করা মাত্র এই যে দেখুন আমার প্রত্যেকটি পেজে সেট হয়ে গেছে। তো তিন নম্বর যে পেজটি আছে এরপরেই আমি আরেকটি জিনিস সেট করব, আমার গন্তব্য স্থান কোথায় সেই জায়গাটির এখানে একটি ফটো সেট করব। তার জন্য আপলোডের উপর ক্লিক করব, ক্লিক করে মক্কার একটি ফটো, মক্কার গেটের একটি ফটো দিয়ে দিব। এখানে এটি সেট করে দিলাম। দিয়ে একটি টেক্সট বক্স নিয়ে মক্কা লিখবো, কালার চেঞ্জ করব, ফ্রন্ট চেঞ্জ করব, দিয়ে অ্যানিমেশন দিয়ে দিব। এখন এর টাইমটি কমার জন্য যেহেতু শুধুমাত্র এক থেকে দেড় সেকেন্ডের লাস্টের ক্লিপ রাখবো, তাই এরপর ক্লিক করে এর টাইমটিও কমিয়ে নিব। যে প্রথম ক্লিপে আসলাম, আসার পরে এই যে দেখুন ভিডিওটি কত সুন্দর হয়েছে। তো এই যে লাস্টে আরেকটি জিনিস ফাঁকা থেকে গেছে, প্লাস বাটন, এরপর ক্লিক করে এরপর ক্লিক করব, সাইডে একটু স্ক্রল করব, ম্যাচ অ্যান্ড মুভ, এরপর ক্লিক করব, আবার এরপর ক্লিক করে এটিকে ফুল করে দিব। বাস আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এই দেখুন কত দুর্দান্ত হয়েছে, তাই না? ফটোটিকে এখন আমি এক্সপোর্ট করে নিব। তীর বাটনের উপর ক্লিক করলাম, ডাউনলোডের উপর ক্লিক করলাম, বাস আমার এই অ্যানিমেশন ডিজাইনটি ডাউনলোড হয়ে গেল। আপনাকে একটু তাড়াতাড়ি বলে দিলাম, প্রথম ডিজাইনটি যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, দ্বিতীয় ডিজাইনটি একটু দেখলে পরে আপনার মাথায় ক্যাচ করে নতুন নতুন অ্যানিমেশন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদের সাথে আমার চ্যানেলটিকে শেয়ার করুন। চ্যানেল আমার যত গ্রোথ করবে তত আমি দুর্দান্ত দুর্দান্ত ডিজাইনগুলি আপনাদের সামনে নিয়ে আসবো। এমন এমন ডিজাইন নিয়ে আসবো, এমন এমন ট্রিক নিয়ে আসবো যা দেখে আপনার মন নাচতে লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।